আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই যুদ্ধ থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এক পক্ষে রয়েছে ইহুদিবাদী ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা, অপরদিকে ইরানের পাশে দাঁড়িয়েছে পুরো মুসলিম বিশ্ব এবং পাশাপাশি রাশিয়া ও চীন ইরানকে সহায়তা করছে। চলছে হামলা পাল্টা হামলা, মারা যাচ্ছে অসংখ্য মানুষ, ধ্বংস হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত 30,000 ইসরায়েলি, গৃহহীন আরও 8,000। ইরানি হামলায় ইসরায়েলে 30,000 মানুষ ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও 8,000-এর বেশি মানুষ এবার ঘরবাড়ি ছাড়া। ইসরায়েলি গণমাধ্যম ইদিয়ত আহরানাতের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, জাতিসংঘ থেকে খারাপ খবর পেল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলার উত্তাপ ছড়িয়ে পড়ছে পুরো অঞ্চলে। ইসরায়েল তার সামরিক আগ্রাসনকে যুক্তি দিচ্ছে ইরানের পরমাণু কর্মসূচি থামানোর প্রয়োজনে। তারই বাস্তবে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলা, জোরপূর্বক উচ্ছেদ এবং বেসামরিক জনগণের উপর সহিংসতার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে বাড়িয়ে তুলেছে উদ্বেগ। এবার ইহুদিবাদী ইসরায়েলকে কালো তালিকায় রাখা হয়েছে। এদিকে ট্রাম্প এবং নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করছে ইরান, অভিযোগ ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েল উত্তেজনা এখন তুঙ্গে। একের পর এক হামলা এবং পাল্টা হামলায় অঞ্চল জুড়ে যুদ্ধ অবস্থা বিরাজ করছে। এই প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে আরও এক বিস্ফোরক অভিযোগ এনেছে ইসরায়েল। এবার তারা বলছে, ইরান নাকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করেছে। জানাবো, ইরানের পর ইসরায়েলের পরবর্তী লক্ষ্য কি? ইরান ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের পরবর্তী লক্ষ্য কি তুরস্ক? ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যে এবং আঞ্চলিক ভূরাজনৈতিক উত্তেজনা এই উদ্বেগকে ঘনীভূত করেছে। ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা হামলা চালানোর একদিন আগে নেতানিয়াহু তুরস্কের অটোমান সাম্রাজ্যের পুনরুত্থানকে কটাক্ষ করেছেন, যা সরাসরি তুরস্কের হামলার শামিল। এবং সর্বশেষ জানাবো, সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহার ডিবি হেফাজতে। বাংলাদেশ পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক অতিরিক্ত আইজিপি মোহাম্মদ ইকবাল বাহারকে ডিবি হেফাজতে রেখেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি গোয়েন্দা বিভাগ। আজ রাজধানীর বেইলি রোড এলাকায় একটি বাসা থেকে তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত 30,000 ইহুদিবাদী ইসরায়েলের পরিবার, গৃহহীন হয়েছে আরও নতুন করে 8,000। ইতিমধ্যেই 30,000 ইসরায়েলি ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি এবং যানবাহনের ক্ষতিপূরণ চেয়ে আবেদন করেছে ইহুদিবাদী ইসরায়েলের কাছে। ইরানি হামলায় ইসরায়েলের 30,000 মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও 8,000-এর বেশি মানুষ গৃহহীন হয়ে ঘরছাড়া। ইসরায়েলি গণমাধ্যম ইদিয়ত আহরনাত এর এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি হামলায় ইসরায়েলের 8 সহস্রাধিক মানুষ গৃহহীন হয়ে পড়েছে। ইসরায়েলের সম্পত্তি কর ক্ষতিপূরণ তহবিলের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করে। সূত্রটি আরও জানিয়েছে, ইতিমধ্যে 30,000 ইসরায়েলি ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি ও যানবাহনের ক্ষতিপূরণ চেয়ে আবেদন করেছে। উল্লেখ্য, গত শুক্রবার ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিমান হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েলের। প্রতিক্রিয়ায় পাল্টা হামলা চালায় তেহরান। এর মধ্য দিয়ে শুরু হয় চলমান ইরান ইসরায়েল উত্তেজনা। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে যে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এ পর্যন্ত কমপক্ষে 25 জন নিহত এবং শত শত মানুষ আহত হয়েছে। ইরানি মিডিয়ার প্রতিবেদন অনুসারে ইরানে ইসরায়েলি হামলায় 639 জন নিহত, 1300 জনের বেশি আহত হয়েছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলকে কোনোভাবেই ছাড় দিচ্ছে না ইরান। ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। জাতিসংঘ থেকে খারাপ খবর পেল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলার উত্তাপ ছড়িয়েছে পুরো অঞ্চল জুড়ে। ইসরায়েল তার সামরিক আগ্রাসনকে যুক্তি দিয়ে ইরানের পরমাণু কর্মসূচি থামানোর প্রয়োজনে, তবে বাস্তবে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলা, জোরপূর্বক উচ্ছেদ এবং বেসামরিক জনগণের উপর সহিংসতার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে বাড়িয়ে তুলেছে উদ্বেগ। এই প্রেক্ষাপটে ইসরায়েলকে আবারও জাতিসংঘের কালো তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এবারও শিশুদের বিরুদ্ধে সংকটকালীন গুরুতর সহিংসতার অভিযোগ আনা হয়েছে। প্রসঙ্গত, 2024 সালে গাজা ও অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর চালানো হামলায় অভূতপূর্ব মাত্রায় শিশুদের উপর সহিংসতা সংঘটিত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে জাতিসংঘের বার্ষিক প্রতিবেদনে। এটি টানা দ্বিতীয় বছর ইসরায়েল এই তালিকায় নাম লেখায়। খবর আল জাজিরার। চিলড্রেন ইন আর্মড কনফ্লিক্ট শীর্ষক প্রতিবেদন অনুযায়ী বিশ্বব্যাপী 18 বছরের নিচে শিশুদের বিরুদ্ধে 2024 সালে 41,370টি গুরুতর সহিংসতা জাতিসংঘ যাচাই করেছে, যা আগের বছর তুলনায় 25% বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী 2959 শিশুর বিরুদ্ধে ৮,৫৫৪টি লঙ্ঘন করেছে, যার ২,৯৪৪ জন ফিলিস্তিনি, মাত্র ১৫ জন ইসরায়েলি শিশু। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবারও কালো তালিকায় ফেলার নামটি এসেছে নেতানিয়াহুর। নেতানিয়াহু এবারও শেষ, ধ্বংস হয়ে যাচ্ছেন তিনি। একে একে ইরানের হামলায় এই ইহুদিবাদীর চরম শিক্ষা হতে চলেছে। ট্রাম্প এবং নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করছে ইরান, অভিযোগ দখলদার ইহুদিদের। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েল উত্তেজনা এখন তুঙ্গে। একের পর এক হামলা এবং পাল্টা হামলায় অঞ্চল জুড়ে যুদ্ধ অবস্থা বিরাজ করছে। এই প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে আরও এক বিস্ফোরক অভিযোগ এনেছে ইসরায়েল। এবার তারা বলছে, ইরান নাকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হত্যার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই অভিযোগ করেছে ইহুদিবাদী ইসরায়েল। এক এক করে তারা বিভিন্নভাবে বিভ্রান্তিমূলক নানা প্রশ্ন সামনে নিয়ে আসছে। ইহুদিবাদী ইসরায়েল গাজায় গণহত্যা এবং ইরানের উপর যে গণহত্যা চালিয়েছে, এগুলো থেকেই বাঁচার জন্য ইহুদিবাদী ইসরায়েল নানা চক্রান্তের কথা সামনে নিয়ে আসছে। দেখা যাচ্ছে যে ইহুদিবাদী ইসরায়েল একে একে সবকিছু ধ্বংস করে দিচ্ছে, তারপরেও এই ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই থামছে না। ইহুদিবাদী ইসরায়েল এমনভাবে ইরানে হামলা চালিয়েছিল, মনে করেছিল যে তারা ইরান হয়তো আর ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে খুব দ্রুত সময়ের মধ্যে ইরান আবার ঘুরে দাঁড়িয়েছে। এতে ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই বিভীষিকাময়, কারণ ইরানের এক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা ধসে পড়ছে। এতে ইহুদিবাদী ইসরায়েল খুবই সংকটের মধ্যে পড়েছে। একে একে ইহুদিবাদী ইসরায়েল সমস্ত রাষ্ট্রগুলিকে ধ্বংস করে দেওয়ার যে পায়তারা করছে, সেই পথে এগিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলকে চরম শিক্ষা দেওয়ার সময় এসেছে বলে জানা গেছে। এবার মুসলিমরা মিলে ইহুদিবাদীদেরকে চরম ধুলাই দিবে। সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহার ডিবি হেফাজতে। বাংলাদেশ পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক অতিরিক্ত আইজিপি মোহাম্মদ ইকবাল বাহারকে ডিবি হেফাজতে রেখেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা বিভাগ ডিবি। আজ রাজধানীর বেইলি রোড এলাকায় একটি বাসা থেকে তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। ডিএমপির যুগ্ম কমিশনার ডিবি নাসিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ইকবাল বাহার এখন ডিবি হেফাজতে রয়েছে। ইকবাল বাহারকে কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে কিনা সে বিষয়ে এখনও কিছু জানায়নি পুলিশ। সর্বশেষ তিনি রাজধানীর রাজারবাগ টেলিকমের অতিরিক্ত আইজিপি ছিলেন। ইকবাল বাহার এর আগে চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপির কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি রাজধানীর রাজারবাগ টেলিকমের অতিরিক্ত আইজিপি ছিলেন ২০১৯ সালে। সেখান থেকে তিনি স্বাভাবিকভাবেই অবসরে যান। জানা গেছে, তিনি শেখ হাসিনার দোসর হয়ে অনেক কাজকর্ম করতেন। তিনি পুলিশের দায়িত্ব পালনকালে অনেক অবৈধভাবে অর্থ উপার্জন করেছেন এবং বিএনপি নেতাকর্মী সহ বিরোধী দলের মত দমন করতে সক্রিয় ভূমিকা রেখেছেন। একে একে তিনি পুরো পুলিশ বাহিনীকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তাকে আইনের আওতায় আনা হয়েছে। এবার তার কঠিন থেকে কঠিনতর শাস্তি হবে, কারণ একটি রাজনৈতিক দলের হয়ে কিভাবে দালালি করতেন তারা। একে একে দালালি করে পুরো পুলিশ প্রশাসনকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছেন। এখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই এই ধরনের যারা বিগত সরকারের সময় দালালি করত তাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।